পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংড়ায় মুসলিম মৌলবীর আজানের এবং তার দেওয়া হরিলুটের মধ্যে দিয়ে শ্যামাকালী পুজোর সূচনা হয়। সম্প্রীতির এক অনন্য নজির গড়ে ওঠে নিংড়ায় কালী পুজোকে কেন্দ্র করে। স্থানীয় এলাকাবাসীদের তরফে জানা যায়, প্রায় 250 বছরের বেশি পুরনো এই শ্যামাকালী পুজো। এই পুজো ওলা দেবী নামেও পরিচিত। কথিত আছে, বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা দেয়, যা একসময় মহামারীর আকার ধারণ করে। কলেরায় বহু মানুষ মারা যাচ্ছিলেন। সেই সময় এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে বাঁচতে এই পুজোর আয়োজন করেন। এই বিপদ থেকে বাঁচতে মা ওলা দেবীর শরণাপন্ন হন। সেই থেকে আজ অবধি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলে মিলে এই পুজোর আয়োজন করেছিলেন। লোককথা অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের আজান দেওয়ার পরেই এই পুজোর শুরু করা হয়। প্রাচীন এই প্রথা মেনেই আজও মুসলিম মৌলবীর আজানের পরেই মায়ের পুজো শুরু হয়। বহু যুগ থেকে চলে আসা এমনই এক নজিরবিহীন সম্প্রীতির চিত্র ধরা পড়ল আমাদের সাংবাদিকের ক্যামেরায়। পুজো প্রাঙ্গণে মুসলিম মৌলবী প্রথমে আজান দেন এবং পরবর্তী সময়ে হরিলুটের বাতাসা ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে পুজোর শুভারম্ভ হয়। শুধু এখানেই শেষ নয়, পুজোর আগে বিগত দিনগুলিতে মুসলিম বাড়ি থেকে চাল ভিক্ষা করে আনেন পুজো উদ্যোক্তারা। সেই চাল বিক্রি করে কেনা হয় পুজোর হরিলুঠে দেওয়ার জন্য বাতাসা, গুড়, পাটালি সহ অন্য উপকরণ। আর তাই ভক্তদের মধ্যে প্রথমে সেই বাতাসাই বিলান মুসলিম মৌলবী। এ প্রসঙ্গে মন্দিরের পুজোর পূজারী তিনি বলেন, বহু বছর ধরে এই রীতি চলে আসছে, সেই এখনও রীতি ধরেই পুজো করা হয়। পাশাপাশি তিনি আরও বলেন, একসময় এলাকার মানুষ কলেরায় আক্রান্ত হয়েছিল, তার থেকে বাঁচতেই হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই পুজোর আরম্ভ করেন।
এই পুজো মা রক্ষাকালী পুজো 250 বছর যাবৎ এখানে অনুষ্ঠিত হচ্ছে।
একটা জিনিস দেখলাম, একজন মৌলবী এসে আজান দিয়ে পুজো শুরু হলো, কি বলবেন?
এটা আমাদের পরম্পরায় হয়ে আসছে।
হ্যাঁ।
এটা দীর্ঘকাল থেকে হয়ে আসছে। যখন আমাদের পুজোর প্রারম্ভিক সময়, সেই সময়টা প্রচণ্ডভাবে কলেরা মহামারীর উৎপত্তি হয়েছিল গ্রামে। তো সেই কলেরা থেকে মুক্ত হওয়ার জন্য, কলেরা থেকে রেহাই পাওয়ার জন্য এখানে আমরা সবাই মিলে সমবেতভাবে হিন্দু মুসলমান সমবেতভাবে মা রক্ষাকালী পূজা আমরা করেছিলাম।
হ্যাঁ।
এবং তারপর থেকে প্রত্যেকেই সমানভাবে এই পূজায় অংশগ্রহণ করে। মুসলিমরাও তারাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের মাধ্যমে তারা তাদের ঈশ্বরকে, আল্লাহকে তারা শ্রদ্ধা জানায় এবং তার সঙ্গে আমরা মা কালী।
এতে আপনাদের কোনো অসুবিধা বা কোনো?
কিচ্ছু, কোনো অসুবিধা নেই। এখানে আমরা খুব সুষ্ঠুভাবে, কোনো দিন এ নিয়ে কোনো বিবাদ, কোনো কিছু, কোনো কিছুই হয়নি। ওরা স্বচ্ছন্দে আসে এবং আমরা ওদেরকে সেই রকমভাবেই আপ্যায়ন করে আমরা ওদেরকে ইয়ে করি।
আপনার নাম?
আমার নাম আনন্দময় চক্রবর্তী।
আপনি পুরোহিত নাকি?
আমি পুরোহিত, আমি এখানকার পুরোহিত।
ব্যাস।